দর্শক, আমার হাতে কি দেখতে পারতেছেন? কি জিনিসটা এই যে দেখেন, এটা একটা ম্যাজিক। এটা রাত্রে জ্বালাইলে এটা মশা লাগবে না, মশায় কামড়াবে না। এটা মশা এটার কাছে বসলে মশা মরে যাবে সব, একটা মশাও কামড় দেবে না। এই যে সুইচ আছে, এটা শুধু রুমের মধ্যে রাখলে, খাটের মধ্যে যে কোনো এক জায়গায় বসে রাখলে তাহলে আর মশা লাগবে না, মশা সব পালাবে। এটা হলো ইলেকট্রিসিটি, এটা একটি মশার মেশিন, এটা ধোঁয়া মুক্ত, ধোঁয়া লাগবে না। ওই কয়েলে তো নাক দা মুখ দা ধোঁয়া ঢোকে, চোখ জ্বলে, ক্ষতি হয়, কিন্তু এটা কোনো ক্ষতি হবে না। এটা হলো মশার একটা মেশিন। এটা এটা চার্জার সিস্টেম, আবার এমনি চার্জ ছাড়াও আছে। এটা হলো চার্জার সিস্টেম, নতুন একটা কোম্পানি এটা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটা অবিকল ওই একটা ব্লুটুথ এর মতোই আর কি, কিন্তু এটা হলো মশার মেশিন, মশা মারার মেশিন। এটা এটা অন্ধকারে এটা রাখলে মশা।